হাই, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি হচ্ছি প্রীতম আপনাদের সাথে।
আজকের বিষয়টা একটু দুঃখজনক, কারণ আমি মাত্র
6টা দিন আগে আমি ইনভার্টারটা সেট করছিলাম, আপনাদের আমি দেখাইছিলাম ভিডিওতে, কিন্তু দেখেন আজ 6টা দিন যেতে না যেতেই ইনভার্টারটি নষ্ট হয়ে গেছে। এটা আসলে দুঃখজনক। 3-3.5 হাজার টাকার একটি ইনভার্টার কেনার পরে যদি নষ্ট হয়ে যায়, আসলেই খুবই এটি দুঃখজনক ব্যাপার। চলুন দেখি একটু নড়াচড়া করে কানেকশন দিয়ে যে আসলে কি হলো, একটু খুলে দেখি ভিতরে। এসি লাইন তো 100% ঠিক আছে, এটাই মোটামুটি নিশ্চিত। চলুন আপনাদের জন্য ভিতরে সার্কিটটি খুলে দেখি। আশা করা যায় যে ঠিক হবে না, এই ধরনের সার্কিট মেরামত খুবই কঠিন। যদি পুরনো কোনো সেম এই ইউপিএস না থাকে তবে রিপেয়ার করা খুবই ঝামেলা। খুলে দেখা যাচ্ছে যে ফিউজের ওখানে পুরোপুরি শর্ট সার্কিটের কারণে যে পুড়ে গেছে। এটা খুবই দুঃখজনক যে এসি লাইনটা নষ্ট হয়ে যাওয়ার কারণ এখানে আর ব্যাটারি চার্জ কোনোভাবেই করা সম্ভব হবে না। ওই দেখেন যে একদম পুড়ে গেছে ফিউজের ওখানে ক্যাপাসিটারের পাশেই। সাধারণত বেসিক যে সমস্যাটা হয় যে ক্যাপাসিটার শর্ট হলে অনেক সময় এ ধরনের সমস্যা হয় যে ফিউজ কেটে যায়। এই ধরনের চেকটা করে দেখি বেসিক সাধারণ যে সিস্টেমগুলো আছে, ওখানে যে একটা ফিউজ দেখা যাচ্ছে, ফিউজটা তো পুরাই আলাদা হয়ে গেছে ডিসকানেক্ট হয়ে। ওখানে একটা আইসি আছে, আইসিটাও সাধারণত নষ্ট হয়, কিন্তু আইসিটা নষ্ট হলে তো মার্কেটে কোনোভাবেই পাওয়া যাবে না, অসম্ভব এটা। চাইনিজ প্রোডাক্টে এটাই সমস্যা যে একবার নষ্ট হলে মোটামুটি ফাংশন ক্লোজ। মাদারবোর্ডটি সম্পূর্ণ আলাদা করে নিলাম, দেখি আসলে কি করা যায়। মাদারবোর্ডটি আলাদা করার পরে ক্যাপাসিটারটি আমি ওপেন করে ফেলবো যে আসলে ক্যাপাসিটারটি শর্ট সার্কিট হলো কিনা। দেখি ক্যাপাসিটারটি খুলে কি অবস্থা হয়। ক্যাপাসিটার তো খুলে ফেললাম, কিন্তু আসলে ক্যাপাসিটারটি ভালো আছে, ক্যাপাসিটারে কোনো সমস্যা নেই, সমস্যা আইসিতে বা যাই হোক, এটা খুবই দুঃখজনক, কিছুই করার নেই, এই অবস্থায় এটা রেখে দিতে হবে। তাই বারবার বলি, আপনারা কেনার আগে অবশ্যই ভেবে চিন্তে অবশ্যই এটি কিনবেন। দেখলেন তো কি অবস্থা হলো। তবে এটি কিনলে খুবই কম লোডে ব্যবহার করবেন। এখানে 10 অ্যাম্পিয়ার লেখা সমান সমান এখানে 10 অ্যাম্পিয়ার থেকে 20 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করবেন। ঠিক আছে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো টপিকসে। ধন্যবাদ সবাইকে।